স্বৈরাচার পতন হলো আমরা সেখানেও দেখলাম যেদিন তাদের স্বার্থের প্রয়োজন ছিল সেদিন আল্লামা মামুদ হক সবকে ডাকা হলো মহিন্দ্র হোসেন কাসিমি সবকে ডাকা হলো চরমনায় পিসকে ডাকা হলো যখন স্বার্থ উদ্ধার হয়ে গেল তখন তাদেরকে লাঠি মেরে ফেলে দিয়ে আবার সেই এনজিও নাস্তিক মর্তাদের ক্ষমতা পাকাপ্ত করা হলো এবারে আমি আপনাদেরকে বলতে চাই সব জায়গায় কেবল দাবি করা হয় দাবি আমি যাই জুলাই আগস্টে শুধু মাদ্রাসা ছাত্র নয় আমি ইলিয়াস ভাইয়ের বাংলা এডিশন যে উদ্বোধন হয় সেখানে গিয়েছিলাম যাদের সন্তান হারা মায়ের আশায় বক্তব্য দিতে গিয়ে বিচার না পেয়ে বেহুশে মঞ্চে লুটে পড়েছিল আমরা আজকে এখানে দেখতে পেলাম একজন আহত ভাই বক্তব্য দিচ্ছেন বিচার পাই নাই অবমূল্যায়ন চলছে আমি জিজ্ঞেস করতে চাই যাদের রক্তের উপরে ভিত্তি করে আজকে যারা ক্ষমতা আসলো তারা তাদের কোন মূল্যায়ন না করে তাদের মূল্যায়ন করে কাদের কথায় এখন টিকে আছে আমরা তাদের কাছে কিসের দাবি বাস্তাবো আমরা দেখলাম যেই শহীদ বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম যেই শহীদ এদেশ থেকে ইসলামকে নির্মূল করা নির্লক্ষ্য ছিল যে শহীদ ভারতকে প্রতিষ্ঠা করার জন্য না চক্রান্ত করেছিল যে শহীদ এদেশের তৌহিদি আলেমদেরকে তৌহিদি জনতাকে জঙ্গি নাটক দিয়ে কারাগারে বন্দী করেছিল বর্তমানে সেই ওলামা একরামদের ত্যাগের বিনিময়ে যে সরকার আসলো তারাও সেই একই নাটক শুরু করেছে আবার জঙ্গি নাটক শুরু করেছে আবার সেই নাস্তিক বলগার মোর্তাদেরকে উস্কে দিয়েছে এত বড় দুঃসাহ দেখিয়েছে প্রফেসর মাহতাব আসিফ মাহতাব এবং ডক্টর সরোয়ারের নামে পর্যন্ত সরাসরি মৃত্যু তো হুমকি দিয়েছে আমি জিজ্ঞেস করতে চাই যদি কোন মাদ্রাসার ছাত্র কোন কাজ করত এখন তাকে মামলা দিয়ে গ্রেফতার করে রিমান্ডে নিয়ে তাকে নির্মম অত্যাচার করা হতো কিন্তু ডাক্তার আসিফ মাহতাবকে ডক্টর গোলাম সরোয়ারকে যারা হুমকি দিলো তাদেরকে এখনো কেন গ্রেফতার করা হয় নাই কেন তাদেরকে এখনো রিমান্ডে নেওয়া হয় নাই কেন তো এখনো বাংলার জমি হাটা করতে পারে আমার ভাইয়েরা যারা হাসিনার মিথ্যা মামলায় কারাগারে গেল আমরা কারাগারে বসে শুনতে পেয়েছিলাম হাসিনার সময়ে যত আইসিডি মামলা আছে সন্ত্রাস বিরোধী মামলা আছে সব মামলা তুলে না হবে আমরা খুশি হয়েছিলাম কিন্তু কি দেখতে পেলাম আমরা দেখতে পেলাম সেই মামলা তো উদ্ধ হয় নাই বরং নতুন করে জঙ্গি মামলা সাজিয়ে আবার নিরীহ মানুষদেরকে গ্রেফতারের পায় তারা করা হচ্ছে আমরা এজন্য এই আন্দোলন করি নাই এজন্য আমাদের ভয় রক্ত যায় নাই কাজেই বর্তমান সরকার আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই আমরা নিজেদের হাতে বিচার তুলে নিতে চাই না আমরা চাই না এই রাষ্ট্রিক মর্তাদের চুনোপুড়িদের কে নিজের হাতে বিচারি হাত রঞ্জিত করতে আমরা মোশাহের হাত নষ্ট করতে চাই না হাসিনার ঘাটতি মেরে থাকা তো কারকে সরকারকে বুঝিয়েছে সন্ত্রাস্ত হয়েছে কারা করেছে এই মামলা উড্ডু করা যাবে না এগুলো মিথ্যা মামলা নয় আমি জিজ্ঞেস করতে চাই আমাদের মামলা যদি মিথ্যা নয় হাসিনা আমাদের বিরুদ্ধে মামলা করেছে তা যদি মিথ্যা না হয় ডক্টর ইনু সাহেব আপনার কেউ তো চোর বানিয়ে লোহার খাঁচে ঠকিয়েছিল আপনার যা মিথ্যা আমি আরও বুঝতে চাই আমাদের মামলা যদি মিথ্যা না ভাই তার খালে জাজিয়াকে দিয়ে কেবলের একদিন রাত্ম সাজের মামলায় চোর বানিয়ে সাজা দেওয়া হয়েছিল বিচারাবার্ধমে র আপনারা নির্দোষ দাবান আর যদি আপনারা নির্দোষ হয়ে থাকেন আর আমরা মনে করি আপনারা নির্দোষী ছিলেন আপনাদেরকে নাটক করে চোর বাঁধানো হয়েছে আমি আপনাদেরকে চোর বলছি না আমার বক্তব্যের ভুল ব্যাখ্যা করবেন না আমি শুধু একটা যুক্তি দাঁড় করিয়েছি আমি জানি আপনাদের বিরুদ্ধে সাজানো নাটক হয়েছিল আপনাদের বিরুদ্ধে যেরকম সাজানো নাটক হয়েছিল এদেশের তৌহিদি জনতার বিরুদ্ধে সাজানো নাটক হয়েছিল আপনাদের মামলাগুলো যেভাবে নিষ্পত্তি করেছেন অনতি বিলম্বে জনতার সকল মামলা দ্রুত নিষ্পত্তি করে যারা মুক্ত হয়েছে তাদেরকে স্বাধীন করে দিন যারা এখনো কারাগার আছে দূরমুক্ত ফয়সলা করে দিন আর যদি মুক্তি না করে আমি আমার তাওহীদ জানোwidehatকে বলি যদি প্রয়োজন হয় এই কারাগারে বন্দী ভাইদের মুক্তি করার জন্য আবার রাজপথে নেমে বুকের তাজা রক্ত ঢেলে দিতে পারে তোমরা তৈরি আছো কিনা ইনশাআল্লাহ अब हमारा एक আবহামারা এ ঠিকাম কিন্তু মনে রাখতে হবে আমাদেরকে বিচ্ছিন্ন করার চক্রান্ত হচ্ছে উপরদের কৌশল হচ্ছে মুসলিম দেশগুলো যাতে ঐক্যবদ্ধ না হতে পারে সেজন্য আন্তর্জাতিকভাবে একটা দলের বিরুদ্ধে আরেকটা দলকে ঠেপিয়ে দাও যুদ্ধ লাগাও এবং একটা দলের কাছে অস্ত্র বৃদ্ধি করে দাও এরা এবং ইরান যুদ্ধ আট বছর চলেছে যারা পুরাতন যারা জানেন এরপরে দেশের ভিতরে তো চক্রান্ত হচ্ছে মুসলিম দলগুলো যাতে ঐক্যবদ্ধ না হতে পারে সেজন্য একদলের বিরুদ্ধে আর একদল কেলে নিয়ে দাও বিশেষ করে এখন চক্রান্ত শুরু হচ্ছে আপনারা যারা তাওহিদের অনুসরণ করেন আপনাদের মধ্যেও শুরু হয়েছে দল তৈরি করার চক্রান্ত শুরু হয়েছে আমি জিজ্ঞেস করতে চাই তোমরা কি তাদের ফাঁদে পা দিয়ে মুসলিম উম্মাহকে আরো বিভক্ত করবে না ঐক্যবদ্ধ হতে চাও ছাত্র জনাত ওলামা জেনে রাখবে আমি আজকে এখানে দেখতে পাচ্ছি দুই রকম লোকই আছেন যদি আপনারা কষ্ট মনে না করেন আমি দেখতে চাই মাদ্রাসার ছাত্র কতজন আছেন তুই যাবেন স্কুল না এবারে আপনারা নামান আমি দেখতে চাই কতজন স্কুল কলেজ এবং জেনারেল শিক্ষিত প্রমাণিত হলো আজকের এই সম্মেলন এস এম বামা ওলামার জনতা নামে ডাকা হয়েছে এখানে শুধু ওলামার জনতা নাই লোক আছে সর্বস্তরের জনতা আছে গুরু আছে আমি সবসময় বলে থাকি একটা আন্দোলন যদি পূর্ণ হতে হয় মুরব্বী আলেমদের পরামর্শ যুবকদের রক্ত ধনীদের অর্থ প্রয়োজন আজকে আমরা সেই তিনটার সমন্বয় দেখতে পাচ্ছি আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে বা তাদের কোনো চক্রান্ত যেন আমাদের ঐক্য বিচ্ছিন্ন করতে না পারে কোরআন বলছি ওয়ালা তানা যাও ফাতাফসালু ওয়া তাযহাবারি হুকুম খবরদার তোমরা বিচ্ছিন্ন হয়ে না ঝগড়া লিপ্ত হয়ে না তারাজু করো না ঝগড়া করো না তাহলে তোমরা বিচ্ছিন্ন হয়ে হিনমন্য হয়ে যাবে ফ্তাশালু দুর্বল হয়ে যাবে ফত্যাজা হাবা হুকুম তোমাদের ঋহ তোমাদের প্রভাব দুষ্বন্ধের অন্তর থেকে কমে যাবে সুরায়ন ফাল ছেচল্লিশ নম্বর আয়াত আল্লাহ সুবহান আহমদ আলার বলেছেন ইন্নাল্লাহ আলা ইউগাইর মা বেমিন হত্যা ইউগাই রোমা আল্লাহ তালা কোনো জাতির ভাগ্য পরিবর্তন করেন না অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত তারা তাদের নিজেদের ভিতর পরিবর্তন না করে বোঝা গেল আমাদের পরিবর্তন আনতে হবে আমাদের চিন্তা চেতনা গোলামি করতে করতে এমন হয়ে গেছি এখন লেন্ডি পড়া প্যান্ট পরা কোন নাস্তিক দল সেকুলার দলের গোলামি করতে না বলে আমাদের ভালো লাগে না কেমনে কে কোন দলের সাথে যুক্ত হবে কার পাঁচ টাকা গোলামি করবে সুস্থ খাবে সেই এক একটা বড় দলের তুই ছোট পিছনে পা শুরু করেছে সেজন্য জন্য মনে রাখতে হবে কোরআন পরিষ্কার বলছে সুরে হুদে এক সোতের নম্বর আয়াত ওয়ালা ঠার ইলাল্লাদিনা জালহামুলা তার কানু ইলাল্লাদী না তোমরা জালিমদের দিকে ঝুঁকে যেও না জালিমদের সাথে ঝুঁকে যেও না ফাত মা শাক মুন্নার তোমরা স্পর্শ করবে দুনিয়ার পুলতে আগুন স্পর্শ করবে কেমন হতে করে চাল জাম স্পর্শ করবে দুনিয়া তো রঞ্চিত হবে আখের থেকে হবে আল্লাহ আব্বুল আর সেজন্য সেই বলেছেন ولا تحزنوا وانتم ملاعون ان كنتم مؤمنين তোমরা ভয় পড়ো না তোমরা চিন্তা করো না দুর্বল হও না তোমরাই হবে বিজয়ী তোমরাই থাকি উচ্চ আসনে ইনকুন তুম মুমিনিন সত্য মুমিন হতে হবে সূরা একশো ইমরান 139তম আয়াত আল্লাহ রাব্বুল আলামিন মনে রাখবেন জালিমদেরকে একটু ঢিল দেন ছাড় দেন শিরদান না সেজন্য মনে রাখতে হবে الله بولتشن وتلك الأيام ندافلها بين الناس

কলবাতিলবাত কালনা আয়ে হসনা আয়ে কৌ কাদা কাদর খেড়ুল আয়ে মানিক পোলক আয়ে কামাল আনিসমানিল আয়ে কতনে কতনে শেতন আয়ে

আমাদের হুসা আছে আমাদের অস্ত্র আছে আমাদের শক্তি আছে হাসিনা বলছে আমাদের ভারত আছে আমাদের পারমাণিক বোমা আছে আমাদের দুই লক্ষ সৈনিক আছে আমরা বলব কেননা বলছেন আমানু ও কাফিরিনা লা মৌলা লাও সোরায় বাহামদ এগারো নম্বর আয়াত। আল্লাহ বলছেন ওদের উজ্জা আছে লাত আছে মানাত আছে নরেন্দ্র আছে সৈনিক আছে বোমা আছে ওদের মাওলা নাই যালিকা বিআন্নাল্লাহ দিনা আমানু তোমাদের মাওলা আছে ও আনাল কাফিরিনা লা মাওলা লাহুম কাফিরদের মাওলা নাই ঠিক ভাইরা আমার আজকে যারা বড় বড় দলের কাছে আবশ করতে চান আমরা শুনেছিলাম যদি আমি গণতন্ত্রের ব্যাপারে অ্যালার্জি আছে এবং বিশ্বাস করি গণতন্ত্রের জন্ম হয়েছে ইসলামকে ধ্বংস করার জন্য এই গণতন্ত্র দিয়ে ইসলাম নয় গণতান্ত্রিক যে দলগুলো আছে তাদের ঐক্য দেখে আনন্দ পেয়েছিলাম মনে করেছিলাম যাই হোক তারা ক্ষমতায় গেলে পক্ষে হাসিনার মতো দরকার না কিন্তু কি দেখতে পেলাম তাদের মধ্যে এখন কেউ কেউ ঘুরঘুর করছেন বড় বড় কোন দলের কাছে নেতৃত্ব পাওয়ার জন্য আল্লাহ বলেছেন আইয়াবু তাগুন ইনহা হামুল ইজ্জাহ ফাইন্নাল ইজ্জাহ লিল্লাহি জামিয়া সূরা নিসা 143 নম্বর আয়াত আলযিন ইয়াতাকিযুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন যারা মুমিনদেরকে বাদ দিয়ে তা ওদেরকে অভিভাবক বানায় বন্ধু বানায় যাদের সাথে অক্কুজোট করে আল্লাহ বসে বো তাগুন আইন্দামুল ইজ্জা তারা কে ওদেরকে ইজ্জাত চায় সম্মান চায় ক্ষমতা চায় ইন্নলে ইজ্জাত ভাই ইন্নালে ইজ্জাত আলিল্লাহ্ জামিয়া আল্লাহ বসে সমস্ত ইজ্জাত পরাক্রম সাজা ক্ষমতা এবং সম্মানের চাবিকে দিয়ে আল্লাহ ক্ষমতার মালিক কে সুতরাং যদি সত্যিকার অর্থে তাম কায়েম করতে চান আর কোন দাবি দেওয়া নয় বাংলাদেশের সর্বত্র আজকে যেরকম ওলামা এবং জনদক্ষবত্ত হয়েছে আজকে আমার আওয়াজ যে পর্যন্ত যাবে সারা বাংলাদেশের তাও জনতাকে আর এমন আমাদেরকে বলবো আর বিচ্ছিন্ন নয়

আল্লা দে আল্লা দে সংবিধানকে আদারতে সংসদে কায়েন করেছ চাল মানফাত এ আহে স্কাম কিনুক সান দিয়েক এ হিসব গানব দিনব মাহানবিয়েক হারামে